যদি আমরা নির্বাচিত হতে পারি, একটা ইউনিয়নের সাথে আরেকটা ইউনিয়ন, একটা গ্রামের সাথে আরেকটা গ্রাম, একটা হাওরের সাথে আরেকটা হাওর, একটা এলাকার সাথে আরেকটা এলাকায় বাস্তব সড়কের সাথে মিল করে দিয়ে এসে এই সড়কগুলোকে এই আমি এ চেষ্টা করব আপনাদেরকে একটা স্বপ্ন দেখিয়ে যাই। এই জগৎ সাক্ষী, এই নেতৃবৃন্দ সাক্ষী, আপনারা এই এলাকার জনগণ সাক্ষী। যদি নির্বাচিত হওয়ার পরে আমরা এই সুযোগ পাই, সরকারকে নিয়ে কাজ করার যদি সুযোগ হয়, একটা ইউনিয়নের সঙ্গে আরেকটা ইউনিয়ন, একটা হাওরের উপর দিয়ে আরেকটা হাওরের বৈচিত্র্য ঠিক রেখে, জমি জমা ঠিক রেখে, বিল বাদল ঠিক রেখে, পানি মাছ সবকিছু ঠিক রেখে আমরা ভাটি অঞ্চলে উড়াল সেতু তৈরি করার চেষ্টা করব। দুই নম্বর কাজ, আমার এই কথা মনে রাখবেন, যদি আমি না পারি আমাকে রাস্তায় দাঁড় করায় জিজ্ঞাসা করবেন। আমাকে রাস্তায় দাঁড় করায়, এই দিরাই বাস স্ট্যান্ডে দাঁড় করায় আমাকে গাড়ি দাঁড় করাবেন, গাড়ি দাঁড় করায় জিজ্ঞাসা করবেন, এত তারিখের অমুক জায়গায় আপনি আমাদের এই কথা বলেছেন, আপনি পারেন নাই, কেন পারেন নাই তার জবাব দেন। আমি যদি না পারি আমি স্বেচ্ছায় আপনাদের কাছে আত্মসমর্পণ করে দেব। সেকেন্ড কাজ, বেকার সাতচল্লিশ হাজার নারী পুরুষ বেকার, এদের কোনো কাজ নাই। এরা আষাঢ় মাস, শ্রাবণ মাস, ভাদ্র মাস, আশ্বিন মাস, কার্তিক মাস, এই পাঁচ ছয় মাস বাড়িতে বসে লুড্ডু খেলা আর তাস খেলা ছাড়া এদের কোনো কাজ নাই। এই সাতচল্লিশ হাজার নারী পুরুষ হিন্দু মুসলমান নির্বিশেষে তালিকা করে কি করবো এটা আমরা লিখেছি এখানে, কার জন্য কি করা হবে। এবং এখানে আমরা চেষ্টা করব garments industry, bottle industry, fishery industry, তার সাথে চেষ্টা করব প্রতিজন লোককে শিক্ষিত করে প্রশিক্ষণ দিয়ে দলে দলে দেশের বাইরে পাঠানোর চেষ্টা করব। আমাদের ছেলেরা কি করে? সৌদি আরবে গিয়ে চাকরি করে বাইশ হাজার টাকা বেতনের। আমি এই গল্প অনেককে বলেছি, আমেরিকায় যাইতে গেলে, লন্ডনে যাইতে গেলে, কাতারে, কুয়েতে, দোহারে একটা বিরতি হয় প্লেনের। বিরতিতে যখন যায় তখন পাশ থেকে এসে সালাম দেয়, স্যার আমি আপনারে চিনি, আমি আপনারে চিনি। তুমি কে রে বাবা? স্যার আমার বাড়ি কুলুঞ্জ ইউনিয়নের অমুক গ্রামে। তুমি এখানে কি করো? বলে স্যার আমি এখানে বাথরুম পরিষ্কার করি। কেন তুমি বাথরুম পরিষ্কার করো? বলে স্যার আমাকে আশি হাজার টাকা বেতনের লোভ দেখাইয়া আমাকে কাতারে আনছিল, কিন্তু